মুহূর্ত অন্তরঙ্গের ভক্তজন তারা গৌরাঙ্গকে জাগাচ্ছেন, উঠো উঠো গোরা চাঁদ নিশি পোহাইল, নদিয়ার লোক সব জাগিয়া উঠিল।
নিশি পোহাইল, লোক সব জাগিয়া উঠিল।
চৈতন্যকে জাগাচ্ছেন, কি দিয়ে জাগাচ্ছেন? উঠো উঠো শব্দ দিয়ে জাগাচ্ছেন। ঘরের ভেতর চৈতন্য ঘুমাচ্ছে। শচীমায়ের শুধু নয়, এখানে যত যত ঘর রয়েছে, আমরা ও চর্চা আর করবো না, বারংবার বলেছি, কারণ আমি যেটুকু চোখ দিয়ে বুঝতে পারছি, হয়তো নাম সবার বলতে পারবো না, কিন্তু আমি তো জানি এখানে বহুলাংশে বহুজন আমার বহু সুপরিচিত। নিতাই গৌর হরি হরি বল। যারা এই মুহূর্তে এই বছরেও যারা হয়তো আমার 10 পালা গান কৃপা করে দিয়েছেন, তো সে জায়গায় আমার মুশকিলও আছে, আবার সুবিধাও আছে। ঘর বলতে যেটা আমরা বুঝি এইগুলো নয়, এগুলো হচ্ছে হস্তান্তরযোগ্য সম্পত্তি, ট্রান্সফারেবল প্রপার্টি। এগুলোর মালিক দুবার তিনবার করে পাল্টাবে, যতদিন ঘর থাকবে ততদিন মালিক পাল্টাবে। আজ আমি, কাল আমার ছেলে, পরশু আমার নাতি অথবা অন্য, বিক্রি করে দিলে। কিন্তু যে ঘরের কথা আমরা আলোচনা করছি সেটা হচ্ছে আমাদের নিজের নিজের ঘর। সবাই নিজের দিকে দেখুন, এই ঘরের ভেতর চৈতন্য কিন্তু ঘুমাচ্ছে দিনে রাতে সব সময়। আমরা চৈতন্যের সন্তান গো, আমরা চৈতন্যের সন্তান। আমরা পরমাত্মা থেকে অনুস্বরূপ জীবাত্মা রূপে এসেছি। সবাই কিন্তু পরমাত্মারই অংশ, কিন্তু আমাদের মধ্যে কি বলবো, স্ফুলিঙ্গ। স্ফুলিঙ্গ মানে ওই দেশলাই ধরাতে গিয়ে, আচ্ছা দেশলাই বাদ দিলাম, ওই দেখবেন রসবাতি জ্বালায় পুজোর সময় এই আগুনগুলো ছিটকে ছিটকে যায়, ওইগুলোকে বলে স্ফুলিঙ্গ। একটা বৃহৎ আগুনের গোলা, তিনি হচ্ছেন পরমাত্মা, তিনি হচ্ছেন ভগবান, আর আমরা তারই অংশ, কিন্তু আমাদের চরিত্রটি হচ্ছে স্ফুলিঙ্গ। বৈশিষ্ট্যে একটা আগুনের গোলাও যা, একটা স্ফুলিঙ্গও তাই, কিন্তু যোগ্যতায় পার্থক্য আছে। নিতাই গৌর হরি হরি। ওই স্ফুলিঙ্গ যখন আগুনের স্বরূপ ধারণ করবে তখন তাকে দিয়ে বহু কাজ হবে, কিন্তু ওটাও আগুন, এটাও আগুন। আমাদের ভেতর যে স্বরূপ রয়েছে সেটাও চৈতন্যেরই অংশ, শ্রীকৃষ্ণেরই অংশ, ভগবানেরই অংশ। কিন্তু দুটো শব্দ আমরা বলি, অব্যবহারে আর অপব্যবহারে।
খুব ভালো করে আপনারা পরে আলোচনা করবেন, এখন তো কীর্তনে অত জায়গা নেই। অব্যবহারে দীর্ঘদিন ব্যবহার না করলে আগুনের রূপ থাকে না, আর অপব্যবহারে বাজে কাজে ব্যবহার করে করে এই দুটো অব্যবহারে আর অপব্যবহারে আমাদের ওই আগুনের স্ফুলিঙ্গটি আর রূপ দেখাচ্ছে না। আসলে আমরা বোঝানোর জন্য বলি, অনেকগুলো দরজা জানলা তো দেখুন তাকিয়ে, 2 4 6 7 8 9, এই দিয়ে কোনোটার কোনো আগল নেই। আগল মানে খিল নেই, খিল মানে নিয়ন্ত্রণ নেই। দরজার দরকার কেন? দরজার দরকার হচ্ছে বাইরের নোংরা যাতে ভেতরে না ঢোকে আর ভেতরের দামি জিনিস যাতে বাইরে না বেরিয়ে যায়, তার জন্য খিল কপাট দরজা জানলা দরকার হয়। একবারে পরিষ্কার গল্প, না হলে ফাঁকা থাকলেই ভালো হয়। বাইরের নোংরা আবর্জনা অবাঞ্ছিত জিনিস যাতে ভেতরে না ঢোকে আর ভেতরের দামি সম্পত্তি যাতে বাইরে চুরি না হয়ে যায়, তার জন্য এত দরজা জানলা খিল কপাট। তা আমাদের কোনোটারই দেখুন কোনো নিয়ন্ত্রণ নাই, ওই জন্য বাইরে থেকে যাচ্ছে তাই আবর্জনা সব সময় নোংরা ভেতরে ঢুকছে আর ভেতরের দামি সম্পত্তিটা মুহূর্তে মুহূর্তে চুরি হয়ে যাচ্ছে। নিতাই গৌর হরি হরি। দেখুন আলোচনা করবেন, নিন্দা চর্চা কুটিলতা হিংসা দেশ যত খারাপ জিনিস আমরা এই 9টা দরজা দিয়ে ভেতরে নিচ্ছি, আর লাভ কি হচ্ছে, ক্ষতি কি হচ্ছে? যে পিতৃদত্ত পৈতৃক সম্পত্তি যেটা চর্চা করলে উন্নত হতো, সেটা মুহূর্তে মুহূর্তে বাইরে নষ্ট হয়ে যাচ্ছে। তাহলে এই দুটোকে বাঁচানোর জন্য বাইরের নোংরা যাতে না ঢোকে, ভেতরের সম্পত্তি যাতে বাইরে না বেরোয়, তার জন্য খিল কপাটের ব্যবস্থা করতে হবে। খিল কপাটের ব্যবস্থা কে করবে? মালিক করবে। তা মালিককে ওঠাও, তবে তো মালিক করবে। নিতাই গৌর হরি হরি বল। মালিক তো ঘুমাচ্ছে, ঘরের যে আসল মালিক তাকে তো তুমি দেখতে পাচ্ছ না, সে তো ঘুমাচ্ছে। চৈতন্য জাগবে, আমার ওই জ্ঞানটা হবে, তবে তো আমি দরজা জানলার ব্যবস্থা করব। আমি বুঝতে পারবো যে চোর ঢুকতে পারে, আমি বুঝতে পারবো যে আমার দামি জিনিস চুরি হচ্ছে, তবে না আমি খিল কপাট ভালো লাগাবো। তার জন্য আগে মালিক অব্যবহারে অপব্যবহারে নোংরা জমা পড়ে পড়ে মালিক বুদ্ধি চাপা পড়ে জ্ঞান শূন্য হয়ে ঘরের ভেতর ঘুমাচ্ছে। তোমাকে কি করতে হবে? আগে ওঠো, ওঠো। কি দিয়ে জাগাবেন? শব্দ দিয়ে। কীর্তন করলেও শব্দ লাগবে, ভাগবত পাঠ করলেও শব্দ লাগবে, হ্যাঁ, যাগযজ্ঞ করলেও শব্দ লাগবে, হ্যাঁ, সবচাইতে সংক্ষিপ্ত হচ্ছে এই যেরকম জপ করলেও কিন্তু শব্দই লাগবে। নিতাই গৌর হরি হরি বল। শব্দই ব্রহ্ম, আর শব্দই হচ্ছে ব্রহ্ম প্রাপ্তির উপায়। উপায় এবং উপেয়, সাধ্য এবং সাধন আমাদের ভজনে একাকার হয়ে গিয়েছে। ওই জন্যই চলুন আমরা সেই গুরু কৃপা, এই শব্দ বাইরের শব্দ নয়, এই শব্দ হচ্ছে গুরুদেবের কাছ থেকে পাওয়া সেই বিশেষ শব্দ। সেই শব্দ নিয়ে ভোরবেলায় আপনি আপনার ঘরের ভেতরে যে মালিক ঘুমাচ্ছে, যে চৈতন্য ঘুমাচ্ছে, তাকে জাগান। সে জাগলেই ঘর সম্পর্কে সচেতন হবে, সচেতন হলেই আপনার সম্পত্তি সংরক্ষণ হবে। নিতাই গৌর হরি হরি বল। তার জন্য আজকে জাগাচ্ছেন, উঠো উঠো গোরা চাঁদ, নিশি পোহাইল
রাজা শিবহাইল
নদিয়ার লোক সব।
লোক
যারা ভজনশীল ভক্ত, যারা নবদ্বীপের ভক্ত, তারা কিন্তু জেগে গেছে। তুমি এবার ওঠো হে চৈতন্য, তুমি এবার ওঠো। পূরব গগনে হেরো অরুণ প্রকাশ, পূর্ব গগন আলোকিত করে রক্তিম লাল রঙের অরুণ প্রকাশিত হচ্ছে।
অরুণ প্রকাশ
মধুকর দেওয়া গল, মধুকর মৌমাছি, দেখো মৌমাছি কালকে রাত্রিতে এসেছিলেন, গানে আপনারা শুনেছেন যারা ছিলেন, যে মত্ত মধুকর ভোরণী। কালকে রাতের গানের বিষয় এই ছিল যে মত্ত মধুকর গুনগুন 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 করতে করতে কালকে রাত্রে এসেছিলেন। এবার সারা রাত লীলারসে পরিশ্রান্ত হয়ে সে কিন্তু বসে পড়েছে। এই বসে পড়েছে। এবার যেই আকাশ লাল হয়েছে, সঙ্গে সঙ্গে এই দেখুন কোথায় বসেছে, কুমুদ। কুমুদ মানে হচ্ছে শালুক, যিনি যা বলেন কুমুদ কুমুদিনী শালুক, দুটো শব্দই বলা হলো। এবার যেই সূর্যের আলো পেয়েছে, শালুক কিন্তু এই দেখুন বন্ধ হচ্ছে। যেই শালুক বন্ধ হচ্ছে, ভক্ত তো চালাক, চালাক মানে চতুর, স্বার্থপর নয়, ধূর্ত নয়। স্বার্থপর শব্দ মানে আলাদা, ধূর্ত শব্দের মানে আলাদা, আর চতুর শব্দের মানে আলাদা, গুলিয়ে দিলে হবে না কিন্তু। চতুরতার লক্ষণ হচ্ছে সময় জ্ঞান, সময়ানুবর্তিতা, যে কতক্ষণ কোন জায়গায় আমি নিজেকে লাগিয়ে রাখবো, আমার সময় যাতে আমি নষ্ট না করি, এটা ভক্তের প্রধান বৈশিষ্ট্য। সময় নষ্ট করতে আমি রাজি নই। ওই জন্যই ভক্ত ভ্রমর, আমরা বলি ভক্ত ভ্রমর, ভক্ত ভ্রমর শালুকে বসেছিল। যেই শালুকের পাপড়িগুলো বন্ধ হচ্ছে, দেখছে দেখুন আর কিছুক্ষণ যদি ঢুকে থেকে যায় না তাহলে ব্যাস। অথচ শালুকের চাইতে দামি মধু হচ্ছে পদ্মের মধু। শালুকের পাশেই কিন্তু এখনই পদ্ম ফুটবে, দেখুন শালুকের পাশেই এখনই পদ্ম ফুটবে, কিন্তু যেহেতু আমি সময়ে লোভ ছাড়তে পারিনি, তাই দামি জিনিস থাকতেও আমি বঞ্চিত হব, আমি পাবো না। তাই এই বুঝে মধু করো দেওয়া গেল কুমুদিনী পাশ ছেড়ে চলে যায়।
মধুকর দেওয়া কুমুদিনে ছেড়ে চলে গেল,
ছেড়ে চলে যায় গো,
ছেড়ে চলে যায় গো।
আজ ছেড়ে চলে যায়।
আজ ছেড়ে চলে যায়।
ওই কুমুদিনীর সঙ্গ ভ্রমর ছেড়ে চলে যায়,
ওই কুমুদিনীর সঙ্গ ভ্রমর ছেড়ে চলে যায় গো।
ওই কুমুদিনীর সঙ্গ ভ্রমর ছেড়ে চলে যায়।
ওই কুমুদিনীর সঙ্গ ভ্রমণ
আজ কমল মধু পাবে নিতাই গৌর হরি হরি হরি।
আরো কমল মধু পাবে বলে, আরো কমল মধু পাবে বলে, আরো কমল মধু পাবে বলে ছেড়ে চলে যায় গো।
ওই কুমুদিনী সঙ্গ কুমুদিনী সঙ্গ ভ্রমর ছেড়ে চলে যায় গো।
ওই দেখো ময়ূরের কে কারব,
ও ময়ূরের কে কারব,
আর কোকিল করে ধ্বনি।
ময়ূরের কে কারব কোকিল করে ধ্বনি,
তুমি কত সুখে নিদ্রা যাও ওগো গৌর গুণমণি,
তুমি কত সুখে নিদ্রা যাও আমার গৌর গুণমণি,
আর ঘুমায় না,
আর ঘুমায় না হে।
আর ঘুমায় না গো।
আর ঘুমায় না গো।
আজ ওঠো ওঠো গৌর হরি ঘুমায় না,
ও ওঠো ওঠো গৌর হরি আর ঘুমায় না গো।
এইবারে ওঠো ওঠো গৌর হরি ঘুমায় না।
এইবারে ওঠো ওঠো গৌরে,
ওই দেখো পোহাইল বিভাবরী নিতাই গৌর হরি হরি।
পোহাইল বিভাবরী, ওই দেখো পোহাইল বিভাবরী, পোহাইল বিভাবরী, আর ঘুমায় না।
ওঠো গৌরী, আর ঘুমায় না।
মহাজন পদকর্তা তিনি ভক্তজনের সাথে একসাথে চৈতন্যকে জাগাচ্ছেন। আমরা শুধুমাত্র চৈতন্য জাগরণের মূল কথাগুলি জেনে নিলাম যে চৈতন্যকে জাগাতে হবে, তবে অন্য গানের বিষয়, অন্য লীলার বিষয়, অন্য প্রসঙ্গের বিষয়, আধ্যাত্মিকতা চিন্তার বিষয়। চৈতন্যকে জাগাচ্ছেন সাক্ষাৎ লীলাদ্রষ্টা পদকর্তা, যিনি গৌরাঙ্গকে সামনাসামনি দেখেছেন, যিনি গৌরাঙ্গকে সাক্ষাৎ সামনে থেকে অনুভব করেছেন এবং পরবর্তীকালে সেই অনুভবের বক্তব্যগুলো শব্দের আকারে, গানের আকারে, পদাবলীর আকারে আমাদের জন্য রেখে গেছেন। এই তো কাছেই, একবারে কুলায়।
শ্রীপাঠ কুলাই, যদিও তিন ভাইয়ের জন্মস্থান, গোবিন্দ ঘোষ, মাধব ঘোষ, বাসুদেব ঘোষ, তিন সন্তানের কৃতি সন্তানের মহাত্মার জন্মস্থান, মহান্তের জন্মস্থান। তা সাক্ষাৎ লীলাদ্রষ্টা কবি যিনি দীর্ঘজীবী ছিলেন, 100 বছরের বেশি যিনি বেঁচে ছিলেন, শ্রদ্ধেয় শ্রীল বাসুদেব ঘোষ মহাশয়, তিনি দেখছেন বাসুদেব ঘোষে কহে
হে বাসুদেব ঘোষে কহে,
আজ মনের হরিষে,
বাসুদেব ঘোষে কহে লীলা মনে রীতি।
আজ উঠো উঠো গোরা চাঁদ তেজ আলিশে,
ওহে ওঠো ওঠো গোরা চাঁদ, আজ তেজ হয়ালিসে।
কেমন উঠো উঠো গোরা চাঁদ তেজ আলিশে,
ওঠো ওঠো গোরা চাঁদ তেজ
আর নিশি নাই নিশি নাই,
আর নিশি নয় নিশি নয়,
আর নিশি নাই নিশি নাই,
আর নিশি নাই নিশি নাই।
আবারে ওঠো ওঠো গোরা রায়, নিশি নাই নিশি নাই,
এবার ওঠো ওঠো গোরা রায়, নিশি নয় নিশি নয়।
এবারে ওঠো ওঠো গোরা রায়, নিশি নাই নিশি নাই।
বাড়ি ওঠো ওঠো গোরা রায়,
যত ভক্তবৃন্দ ডাকে নিতাই গৌর হরি হরি বল।
কত ভক্তবৃন্দ ডাকে তোমায়, কত ভক্তবৃন্দ ডাকে তোমায়, ভক্তবৃন্দ আর নিশি নয়।
ওঠো ওঠো গোরা রায়, ওঠো ওঠো গোরা রায়, আর নিশি নাই নিশি নাই।
ভক্তগণের আকুল আহ্বানে উঠিলেন গোরা চাঁদ, এবারে বসিলেন আসনে,
ওগো উঠিলেন গোরা চাঁদ, বসিলেন আসনে।
আর সুবাসিত জলে কইলেন মুখ প্রক্ষালনে,
সুবাসিত জলে কইলেন মুখ প্রক্ষালনে।
আজ গাত লোহে অবধূত নিত্যানন্দ রায়,
ওগো হে অবধূত নিত্যানন্দ রায়।
অদ্বৈত আসিয়া নিত্যানন্দের জাগায়,
এবারে অদ্বৈত আসিয়া নিত্যানন্দের জাগা।
আজ গদাধর নরহরি সংহরি বিভোরে,
ওগো গদাধর নর সংহরি বিহরে।
বাসুদেব ঘোষে লীলা কি কহিতে পারে,
আরে বাসুদেব ঘোষিলা কি কহিতে পারে,
লীলার বালাই যায় বালাই যায়,
লীলার বালায় যায় বালায় যায়,
লীলার বালাই যায় বালাই যায়,
লীলার বালাই যায় বালাই যায়।
যেমন পঞ্চতত্ত্ব একাসনে বালাই যায় বালাই।
ওর পঞ্চতত্ত্ব একাসনে বালায় যায় বালায় যায়।
আর বাসুদেব ঘোষে লীলা কি কহিতে পারে।
বাসুদেব ঘোষে লীলা কি কহিতে পারে?
আমরা ভক্তজনের আহ্বান স্বরূপ খুব সংক্ষেপে পঞ্চতত্ত্বকে চৈতন্যকে জাগিয়ে আসনে একসাথে উপবেশন করিয়ে দিয়েছি শব্দের মাধ্যমে। আর এবার আমরা আমাদের মুখ্য লীলায় প্রবেশ করব। কি কহিতে পারে রে এ আহারে, আহারে আহারে আহারে, কি কহিতে পারে রে এ
এ বাসুদেব ঘোষে পারে রে।
বাসু ঘোষে কি কহিতে পারে রে।
লীলা বাসু ঘোষে কি কহিতে পারে রে?
বাসু ঘোষে কি কহিতে পারে,
লীলা বাসু ঘোষে কি কহিতে পারে রে? এ বাসু ঘোষে
কি কহিতে পারে,
লীলা বাসু ঘোষে কি কহিতে পারে রে? এ বাসু ঘোষে কি কহিতে পারে রে?
বাসু ঘোষে কি কহিতে পারে রে,
লীলা বাসু ঘোষে কি কহিতে পারে রে?
বাসু ঘোষে কি কহিতে পারে রে,
লীলা বাসু ঘোষে কি কহিতে পারে রে?
বাসু ঘোষে কি কহিতে পারে রে,
লীলা বাসু ঘোষে কি কহিতে পারে রে?
লীলা বাসু ঘোষে কি কহিতে পারে রে?
লীলা বাসু ঘোষে কি পারে রে? এ এ লীলা বাসু ঘোষে।
চলো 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 মন করি দর্শন, জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন, জয় জয় শ্রী রাধে রাধে।
চল মন করি দর্শন, জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন।
চলো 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 মন করি দর্শন, জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন।
কালিন্দী যমুনা জয় দ্বাদশ কানন,
কালিন্দী যমুনা জয় দ্বাদশ কান,
কালিন্দী যমুনা জয় দ্বাদশ কানন,
কালিন্দী যমুনা জয় দ্বাদশ কানো,
জয় জয় গোপ গোপী অষ্ট সখী গণ।
জয় জয় গোপে গোপী অষ্ট সখী
এবার চলো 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 মন,
জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন।
চলো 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 মন করি দর্শন, জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন।
জয় জয় মা যশোদা স্নেহের শিরোমণি,
জয় জয় মা যশোদা স্নেহের শিরোমণি,
যার কারণে আদর করি খাওয়াতো নবনী,
জয় জয় মা যশোদা স্নেহের শিরোমণি, যার কারণে আদর করে খাওয়াত নবনী।
সেই স্নেহ মাখা ধুলি অঙ্গে করি বলে পণ, জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন।
সেই স্নেহ মাখা ধুলি অঙ্গে করি বলে জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন।
আর
জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন।
জয় শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
জয় রাধে জয় কৃষ্ণ
জয় বৃন্দাবন।
বলিয়ে শ্রীমতী রাধা রানী কি, শ্যাম সুন্দর গোপীনাথ মদন মোহন কি, আপন আপন শ্রী গুরু মহারাজ কি জয়। জয় শ্রী রাধে।
রাধে শ্যাম।
মধুময় শ্রীধাম শ্রী শ্রী বৃন্দাবন প্রত্যেকটি সুধী ভক্তমণ্ডলীর শ্রীচরণে বারংবার ভুলুণ্ঠিত দণ্ডবত প্রণতি নিবেদন করে সকলকে যথাস্থানে যথোচিত সম্মান প্রদর্শন করে আমরা শ্রী রাধারানীর করুণা, নিতাই চাঁদের কৃপা পাথেয় করে প্রবেশ করতে চেষ্টা করব সেই বৃন্দাবনের রস সাম্রাজ্যে, সেই মাধুর্যমণ্ডিত লীলা রস সাম্রাজ্যে, যার নাম অপ্রাকৃত বৃন্দাবনের সেই নিকুঞ্জ মন্দির। প্রথমেই ব্যক্তি আমি, তার যোগ্যতা নেই সেই স্থানে প্রবেশের। একমাত্র আচার্যগণ, গৌড়ীয় আচার্যগণ আমাদের গুরু পরম্পরার মাধ্যমে যেটুকু প্রসাদ আমাদেরকে দিয়েছেন আমরা সেটাই চর্বিত চর্বণ করব। নিতাই গৌর হরি হরি বল। পদাবলী আমাদের প্রধান, কারণ শ্রীমন মহাপ্রভুকে কেন্দ্র করে এই পদাবলীর মাধ্যমে আমাদের আধ্যাত্মিক চর্চার প্রধান অবলম্বন হচ্ছে বাংলার কীর্তন গান। এত শুদ্ধ সাংস্কৃতিক চর্চা মহাপ্রভু না এলে হয়তো আর সম্ভব হতো না। এইবার একটা নিবেদন, যারা বয়োজ্যেষ্ঠ আছেন তাদের কাছে তো অবশ্যই, যারা নবীন প্রজন্মের তাদের কাছেও আরো একটু দায়িত্ববান হতে হবে। আমাদেরকেও শুধু আমাদের উপর ছেড়ে দিলে হবে না, কারণ অপ্রিয় সত্য হলেও আমাদের সঙ্গে ব্যবসার একটা সম্পর্ক আছে বলে দায়িত্বটা আপনাদেরকে বেশি করে নিতে হবে, যাতে অপসংস্কৃতির প্রবেশ না হয়। নিতাই গৌর হরি হরি বল।
কীর্তন যতদিন শুদ্ধ থাকবে, কীর্তন যতদিন সংস্কৃতিবান থাকবে, ততদিন বাংলার সমাজ শুদ্ধ থাকবে, সংস্কৃতিবান থাকবে। কীর্তনে যতটা নোংরা, যতটা গোঁজা, যতটা অপসংস্কৃতি ঢুকবে, সমাজেও ততটাই ঢুকবে। নিতাই গৌর হরি হরি বল। এই দায়িত্বটা কিন্তু একটু সচেতনভাবে, এর জন্য তার যুদ্ধ করার দরকার হয় না, এর জন্য লাঠিও ধরতে হবে না, বন্দুকও ধরতে হবে না, গুলিও ধরতে হবে না, কেবল একটু সচেতন থাকতে হবে যে এটা ঠিক, এটা ঠিক নয়, এটা বলার মতন ক্ষমতা রাখতে হবে। যা হচ্ছে হোক বললে হবে না, আগুন লাগলে আপনার ঘরেও লাগবে, আজ না হোক কালকে লাগবে। ওই জন্যই একটু মানসিক দিক থেকে একটু শক্তিশালী হন, খারাপকে খারাপ বলতে শিখুন, ভুলকে ভুল বলতে শিখুন। অন্ততপক্ষে আমি অন্য কোথাও বলছি না, কীর্তনে বলছি। নিতাই গৌর হরি হরি বল। যেহেতু আপনারা কীর্তন শুনতে এসেছেন, আমার প্ল্যাটফর্ম হচ্ছে কীর্তন। আমি সমাজের অন্য কোথাও হাত দিতে যাব না, অনধিকার চর্চা করতে যাব না। আমি আমার কীর্তনেরটা বলবো। যিনি রাজনীতি করেন রাজনীতি বুঝবেন, যিনি সমাজ সংস্কারক তিনি সমাজটা বুঝবেন। আমি আমার কীর্তনটা বুঝি, কোনটা ঠিক কোনটা ভুল, অধিকাংশটা বুঝি, সবটা বুঝি না। আপনারা আশীর্বাদ করবেন যাতে বুঝতে পারি। নিতাই গৌর হরি হরি বল, যাতে অপসংস্কৃতি না ঢোকে। চলুন আমরা সেই কুঞ্জভঙ্গ লীলা আজ আস্বাদন করব। অবশ্যই যখন রাসলীলা হচ্ছে, আস্বাদন হচ্ছে বা হচ্ছে, তখন কিন্তু সখীগণ এবং অন্যান্য গোপীদের অধিকার রয়েছে, তারা রাসলীলায় অংশগ্রহণ করে প্রত্যক্ষভাবে, সামনাসামনি। কিন্তু যখন রাধা গোবিন্দ যুগলে পালঙ্কের মধ্যে নিদ্রামগ্ন, রাসলীলার পরে স্নান করে কাপড় চোপড় ছেড়ে সেবা করার পর যখন শয়ন দেওয়া হলো, যে অবস্থায় রাধা গোবিন্দ যুগলে নিদ্রামগ্ন, সেই অবস্থায় কোনো সখীর অধিকার নেই সেই জায়গায় দাঁড়িয়ে থাকে। প্রথম প্রথম মঞ্জরীগণ সেবা দিয়ে তারা সেই স্থান পরিত্যাগ করেন। সেই নির্দিষ্ট গুপ্ত নিকুঞ্জের মধ্যে রাধা গোবিন্দ যুগলে নিদ্রামগ্ন, ভোরবেলা, আর কিছুক্ষণের মধ্যেই সকাল হবে। আমরা তো বলেছিলাম এটা ভোরের গান, আর কিছুক্ষণের মধ্যেই সকাল হবে। সখীরা জাগানোর চেষ্টা করছেন। কেন? কারণ পরিস্থিতি তারা ভালো বোঝেন যে রাধারানী কিরকম অবস্থা থেকে গোবিন্দের সেবা করেন, গোবিন্দকে ভালোবাসেন। তার জন্য তারা জাগানোর চেষ্টা করছেন। আর জাগানোর চেষ্টার একটা নিয়ম দেখবেন, সেবা যেহেতু এটা কাজ নয়, কাজ আর সেবার মধ্যে একটু হলেও পার্থক্য আছে।
সাধারণ সংসারের কাজই সেবাতে পরিণত হয়ে যাবে যদি তার মধ্যে প্রেম মাখানো হয়। যদি তার মধ্যে প্রেম মাখানো থাকে তাহলে সেইটাই সাধারণ কাজই সেবাতে পরিণত হয়। তাই কাউকে জাগানোর আগে একটু পরিস্থিতি দেখে জাগানো ভালো নয় কি? আপনি হঠাৎ করে গিয়ে ধাই ধাই করে দরজায় ধাক্কা দেবেন, হঠাৎ করে গিয়ে ঘরের লাইটটা জ্বেলে দেবেন, চিৎকার চেঁচামেচি করবেন, এই কখন থেকে ঘুমাচ্ছ আর কি ইত্যাদি। এটা খুব সেবা সুলভ আচরণ নয়। আপনি যাকে জাগাবেন, তারপর সে যদি আপনার ভালোবাসার মানুষ হয়, সন্তান হোক, স্ত্রী হোক, পুত্র হোক, স্বামী হোক, বন্ধু হোক, যদি তার সঙ্গে ভালোবাসার সম্বন্ধ থাকে তাহলে অন্ততপক্ষে এক মিনিটও সেখানে দাঁড়াবেন, পরিস্থিতি বুঝবেন, আগাপ পিছা বিবেচনা করবেন, তারপর জাগাবেন। এটা হচ্ছে একটু সেবা সুলভ মানসিকতা। তা জাগানোর আগে চলুন আমরা খুব সংক্ষেপে একবার পরিস্থিতিটা দেখে নেব যে কুঞ্জের সব ঠিকঠাক আছে কিনা, কুঞ্জের সব ঠিকঠাক অবস্থায় আছে কিনা, তবে আমরা জাগানোর চেষ্টা করব খুব সংক্ষেপে। কিন্তু যেহেতু আমরা পদাবলী ছাড়া অন্য কিছু জানি না, চেষ্টাও করি না, ওই জন্যই আমরা পদাবলীর মধ্য দিয়ে কুঞ্জটা একটু দেখার চেষ্টা করব। সখীগণ দরজার বাইরে বাইরে অনেকক্ষণ থেকে এদিক ওদিক করছেন। কুঞ্জের মধ্যে মিটমিট করে রত্ন প্রদীপ প্রজ্বলিত, রত্ন প্রদীপ কুঞ্জের মধ্যে মিটমিট করে প্রজ্বলিত। এখনো সম্পূর্ণ আকাশে আলো ফোটেনি, একটা আলো ছায়া আব ছায়া অবস্থায় কুঞ্জের দরজাটি একটু মতন খোলা, সম্পূর্ণ নয়, খুলতে পারবেনও না, আমার এখন অধিকারও নেই। ওই একটু মতন ফাঁক থেকে আলো আবছায়া অবস্থায় সেই প্রদীপের আলোয় যেটুকু দেখা যায়, যেমন দেখা যায়, শুধু যেটুকু নয় যেমন দেখা যায়, আমার চোখ অনুপাতে আমি তো দেখবো, আপনার চোখ দিয়ে তো আমি দেখতে পারবো না, আর আমার চোখ দিয়ে আপনিও দেখতে পাবেন না। যেটুকু দেখা যায়, যেমন দেখা যায়, আমরা পদাবলীর মাধ্যমে তেমনই আলোচনা করব।